নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো একটা একশো প্লাস একশো ওয়াটের অ্যাম্পলিফায়ার, যেটা ডেলিভারি যাচ্ছে পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম। এটা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের মধ্যেই যাচ্ছে, অ্যাপসের মাধ্যমে। আমাদের আগে অ্যাডভান্স করেছে, তারপরে বাকিটা সেখানে মাল হাতে নিয়ে টাকা দেবে, এরকম সিস্টেম। এটা হচ্ছে একশো প্লাস একশো ওয়াটের অ্যাম্পলিফায়ার আছে, হাই কোয়ালিটির উপরে একশো প্লাস একশো আছে। এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে ডেসক্রিপশানে রেট থাকবে, যেয়ে দেখে নিতে পারো। এদিকটা একশো, এদিকটা একশো আছে, লেফট রাইট। এটা লেফটের মাস্টার, এটা টোন, এটা ব্যাস, একটা ভিউ লাইট। আর এদিকে রাইটের মাস্টার, এটা টোন, এটা ব্যাস। এটা ইউএসবিটা অফ করার জন্য, এটা এলইডিটা ডট বার করার জন্য এটা, আর এটা ইনপুটটা চেঞ্জ করার জন্য। এখান থেকেও চলবে, আর পিছনে ইনপুট আছে, ইনপুট থেকেও চলবে। আর এখানে পাওয়ার সুইচ রয়েছে, এই যে দুটো পাওয়ার এলইডি, একটা আর এই একটা। পেছন সাইডটা দেখাচ্ছি, এল আর দুটোই আউটপুট এখানে রয়েছে এক সাইডে। এটা হচ্ছে লেফটের আউটপুট, এটা রাইটের আউটপুট। আর এই যে দুটো ইনপুট রয়েছে, আর এগুলো হচ্ছে ডিসপ্লে আউট, ডিসপ্লে থেকে ডাইরেক্ট গান আউট হচ্ছে। আর এখানে এসি ফিউজ রয়েছে একটা, আর এই যে হাই স্পিড কুলিং ফ্যান। আর একদম বন্ধুরা নতুন কোয়ালিটির একটা অ্যাম্পলিফায়ার আসছে, তিনশো প্লাস তিনশো, একদম হাই কোয়ালিটির উপরে আর নতুন মডেলের একদম, সেটার কাজও চলছে। ওটা উড়িষ্যা যাবে, উড়িষ্যার জন্য তৈরি হচ্ছে। এবং ভেতরটা দেখাচ্ছি আর কী কী আছে সিস্টেম ভেতরটাতে। এই যে রয়েছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ সিক্স অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার হ্যান্ডমেড, আর এই একশো প্লাস একশোর বোর্ড লাগানো রয়েছে। এই যে ভেতরটা দেখে নিতে পারো, সাতচল্লিশ অ্যাম্পিয়ার তেষট্টি ভোল্টের ক্যাপাসিটার, আর হ্যান্ডমেড এই যে ভিউ লাইটের বোর্ড। এই হচ্ছে এর ভেতরটা। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এই সাইডটাতে উপরে তিনটে আট ইঞ্চি রয়েছে, আর এই সাইডে নিচে দুটো বারো ইঞ্চি রয়েছে, দেড়শো করে। একদম সুপার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। হেডফোনটা লাগাও বুঝতে পারবে। এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করুন। ক্যাশ অন ডেলিভারি সিস্টেমও রয়েছে, আগে অ্যাডভান্স করতে হবে, তারপরে বাকিটা হাতে মাল পাওয়ার পরে নেবে। অ্যাম্পলিফায়ার এসে নিয়ে যাওয়াই ভালো, কারণ এর রেটটা অনেকটাই পড়ে, ডেলিভারি চার্জ, তার জন্যেই। চলো একটা সাউন্ড টেস্ট দিচ্ছি। হেডফোনটা লাগিয়ে নাও, আমি তখন এটা কানেকশানটা করে নিই। প্রথমে নিচের দুটো একটা ব্যাস দেখাচ্ছি, যেটা বারো ইঞ্চি দুটো লাগানো আছে। ওতে টোন কোয়ালিটিটা কমই পাবে, কারণ ওটা ব্যাস তো। এটা টোন, এটা ব্যাস।
Present by K G F Mobile dot in dot in dot in.
এবারে ডান সাইডটা দেখাচ্ছি, এটা টোন, এটা ব্যাস,
Present by K G F Mobile dot in dot in dot in.
এটা একশো প্লাস একশোর হাই কোয়ালিটির উপরে রয়েছে। পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম যাচ্ছে। রেট ডেসক্রিপশানে থাকবে। এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করুন, একদম সুপার কোয়ালিটির মধ্যে পাবে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।